নমস্কার, আমি Putul Biswas, আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল স্বপ্নপূরণ। Thank you আপনাকে, আপনি ভিডিওটা ওপেন করেছেন। আজকে যদি আপনার বার্থডে থাকে তো হ্যাপি বার্থডে টু you. আজকে যদি আপনার ম্যারেজ ডে থাকে হ্যাপি ম্যারেজ ডে। তা ফ্রেন্ড, সুস্থতা আমাদের আসল লক্ষ্য, স্বাস্থ্যই সম্পদ। সেই স্বাস্থ্য নিয়ে কিছু কথা বলবো। আমার হাতে তো দারুণ একটা প্রোডাক্ট চলে এসছে, আপনারা ভাবতেও পারবেন না আমি কী প্রোডাক্ট নিয়ে এসেছি। এমআই কোম্পানি কিন্তু যখন কোনো প্রোডাক্ট লঞ্চ করে, মানুষের মনের কথা, মানুষের স্বাস্থ্যের কথা ভেবে দারুণ প্রোডাক্ট লঞ্চ করে। তাই আমাদের কোম্পানির নিউ লঞ্চিং প্রোডাক্ট আজকে নিয়ে আসবো। সেই প্রোডাক্টটা আমাদের ওবিসিটি হাত থেকে রক্ষা করবে, আমাদের শরীরের মেদ ঝরতে সাহায্য করবে, যারা আমরা ওয়েট লসিংয়ের জার্নিতে আছি তাদেরও দারুণ হেল্প করবে। তুই ভাবছেন তো প্রোডাক্টটা কি? অবশ্যই প্রোডাক্ট দেখাবো। Putul Biswas আপনাদের কাছে নিয়ে এসছে আজকে এমআই কোম্পানির অন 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 ব্র্যান্ডের মোরোলাইফ। ইয়েস ফ্রেন্ড, এই প্রোডাক্টটা কিন্তু দারুণ মার্ভেলাস প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার মানে আপনার আমরা যারা ওয়েট লসিং করি না, যারা অনেক সময় ভাবি ডায়েট করবো, অনেক সময় না খেয়ে আমরা ডায়েট করে যাচ্ছি, ভুল সিদ্ধান্ত। আমাদের খেতে হবে, তো পারফেক্ট খাবারগুলো আমাদের দরকার। এবং অনেক সময় ওয়েট লসিং করতে যায় স্কিনের মধ্যে কারণ একটা রিঙ্কেল টিঙ্কেল পড়ে যায়, এটা কিন্তু সেটা করতে দিবে না। এবং আমাদের যে এই যে জার্নি, প্রচুর মহিলা আমরা বাড়িতে কাজ করছি, বাইরে কাজ করছি, তাদের ব্যায়াম করার সুযোগ নেই, তারা যেভাবে জিমে যেতে পারছি না, তাদের জন্য তো মার্ভেলাস প্রোডাক্ট এটা। কারণ সময় আমাদের হাতে কম, তাই সেই সময়ের মধ্যে ফিটনেস থাকতে হবে, মেদ আসতে দেওয়া যাবে না, আমাদের ওবিসিটি আসতে দেওয়া যাবে না। অলরেডি যারা একটু মেদ হয়ে গেছে, যারা একটু চাচ্ছেন নিজেদের ফিট রাখবেন, তাদের জন্য তো দারুণ প্রোডাক্ট। এবং অনেক সময় আমাদের সুগার পেশেন্টদের ওবিসিটি আসে, তাদের কিন্তু মোটা হওয়া যাবে না, মোটা হলে ইনসুলিনের প্রবলেম হয়। তাই সুগার পেশেন্টদের জন্য কিন্তু দারুণ প্রোডাক্ট। এটা সুগারের মেডিসিন নয়, এটা একটা সাপ্লিমেন্ট বা একটা শরবত হিসাবে নিতে পারি। কারণ আমরা অনেক সময় বলি আমরা সুগার পেশেন্ট, আমরা কি খাবো? ইয়েস ফ্রেন্ড, মোরোলাইফ খাবেন। মোরোলাইফ চলে আসছে। যারা আমরা বর্তমানে সুগার পেশেন্ট বা আপকামিং, যাদের মনে হচ্ছে যে আমার সুগার হতে পারে, লেভেলটা একটু আছে, তারাও খেতে পারেন। নর্মাল পেশেন্ট যারা, তারাও খেতে পারেন। সরি, যারা একদম সুস্থ মানুষ, যাদের কিছুই হয়নি, যারা ফিট থাকতে চাচ্ছেন, তারাও এতে খেতে পারেন। কারণ এটা এমন একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা ফার্স্ট টাইম my lifestyle নিয়ে এসছে মোরোলাইফ। ইয়েস, ইটলির রেড অরেঞ্জ থেকে এখানে তৈরি হয়েছে, রেড অরেঞ্জ দেওয়া আছে এখানে, মেন প্রোডাক্ট রেড অরেঞ্জ, কিন্তু এখানে ফ্রেন্ড আরও কিছু প্রোডাক্ট দেওয়া আছে, যে প্রোডাক্টগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, যে প্রোডাক্টগুলো দিয়ে এত সুন্দর একটা প্রোডাক্ট তৈরি করতে পারে কোম্পানি। ইয়েস, আমাদের যে ঘাস, মালাবার গ্রাস বলি, অনেক সময় দুর্বা ঘাসও বলে থাকি, সেটাও আছে এখানে, অশ্বগন্ধা, গ্রিন টি এবং মালাবার বলে একটা ফ্রুট সেটাও আছে, সাথে গ্রিন টি তো বললাম।
এখানে আঙুর, পাকা পেঁপে, ডালিম বা বেদানা, অ্যালোভেরা, সমস্ত জিনিস দিয়ে তৈরি। একবার ভাবুন তো, এই সমস্ত জিনিস আপনি একসাথে পাচ্ছেন। এখানে তিরিশটা স্যাশে আছে, সেই তিরিশটার মধ্যে আপনি যখন মেন খাদ্যটা খাচ্ছেন, সেই খাওয়াটা খাওয়ার কুড়ি মিনিট পরে স্যাশেটা খুলে এমনি কাচের গ্লাস, স্টিলের গ্লাস যেখানে আপনি নিতে পারেন, আড়াইশো এমএল জলে ম্যাক্সিমাম আপনি খেতেই পারেন, তো মিনিমাম এটুকু জলের মধ্যে প্যাকেটটা গুলে আপনি খেয়ে নিন খাবার পরে, এবং রাতেও খাবার পরে খেয়ে নিন। আপনার সময়ও অনেকটা মানে লস হলো না যে জিম করতে হবে। জিম করা ভালো, ব্যায়াম করা ভালো, ব্যায়ামের বিরুদ্ধে আমরা নই। আপনি যদি টাইম পান আপনি যোগা যোগা করুন, খুব ভালো জিনিস। কারণ আমাদের আয়ুষ ডিপার্টমেন্টের থেকে যে সমস্ত প্রোডাক্টগুলোকে সার্টিফাইড করা হয়েছে, সত্যি আমাদের দারুণ প্রোডাক্ট। কারণ কোম্পানি নিজেদের বিজনেস টার্নওভার বাড়ানোর জন্য প্রোডাক্টে কম্প্রোমাইজ করে না, মানুষের প্রয়োজনে নিয়ে আসে প্রোডাক্ট। তাই মোরোলাইফ একটা আশ্চর্যজনক প্রোডাক্ট, যে এমন করেও ভাবতে পারে একজন কোম্পানি, একজন কোম্পানির প্রোডাক্ট নিয়ে আসতে পারে যে এত সুন্দর প্রোডাক্ট। সত্যি আমাদের সবার এই প্রোডাক্টগুলো ইউজ করা দরকার, একদম রিজনেবল। কারণ এখানে আমি দামটা বলছি না, আপনার যদি মনে হয় আপনি প্রোডাক্টটা নেবেন, আমার কল নাম্বার নিচে যাচ্ছে, সেই কল নাম্বারে আপনারা কল করুন, আমি তো কল নাম্বার দিয়েই দিব। দেখুন, সুস্থতার চাবিকাঠি এমআই লাইফস্টাইলের প্রোডাক্ট, আমি বলতেই পারি সৌন্দর্যের আসল রহস্য লুকিয়ে আছে এমআই লাইফস্টাইলের প্রোডাক্টে। আপনারা যদি নিজেদের সুস্থ রাখতে চান তাহলে সুস্থ থাকতে হবে, আর সুস্থ থাকলেই সুন্দর থাকবেন, সুন্দর থাকলেই মন ভালো থাকবে, আর মন ভালো থাকলে আপনি অলওয়েজ একটা স্মাইল দিবেন, আর আপনার সেই স্মাইল দেখে আপনার আশেপাশে মানুষ ভালো থাকবে। তাই হলো না, এখানে কোনোটাই লস নেই, খালি ওয়েট লস করুন, আপনি ফিট থাকুন। তাই আমাদের M I lifestyle marketing global private limited কোম্পানির এই মোরোলাইফ আমাদের সবার জন্য। যদি ধান থাকতে চান জীবনে সুস্থ, যদি থাকতে চান নিজে ফিট, তাহলে মোরোলাইফ আপনার জন্য ফ্রেন্ড। তা thank you. এই মোরোলাইফটা যদি আপনি নিতে চান আমাকে কল করবেন, আমার call number eight five nine seven double four nine zero six four, আমার কোম্পানির website W W W dot my lifestyle marketing dot com. Yes, আজকে আমার এত ভালো লাগছে এই প্রোডাক্টটা দেখাতে, কারণ আমি প্রতিনিয়ত অনেক প্রোডাক্ট দেখাই, দেখানোর পরে আমার মনে হয় যে সত্যি এই প্রোডাক্টগুলো আমি যদি একটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি না, আজকে আপনার ইউটিউবে এসে আমার কথা বলা সার্থক। আর একটা জিনিস দেখুন, প্রোডাক্ট ইউজের মাধ্যমে রোজগার দিচ্ছে কোম্পানি, বলুন তো এত সুন্দর সুযোগ কি আমাদের নষ্ট করা উচিত? এত সুন্দর প্রোডাক্ট আয়ুষ ডিপার্টমেন্টের থেকে সার্টিফাইড করা হয়েছে, সেই প্রোডাক্টগুলো কি আমাদের ব্যবহার করা উচিত না? বন্ধু, আমরা কবে অসুস্থ হব তার জন্য কি আমরা সেভিং করব? না ফ্রেন্ড, এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি নিজেকে সুস্থ রাখুন, মানুষকে সুস্থ রাখুন, আপনার তো এমনিই মানি সেভিং হয়ে যাবে। কারণ বড় বড় হসপিটাল, বড় বড় নার্সিংহোমে আপনি টাকা খরচ করার জন্য যে সেভিংসটা করছেন, অনেক সময় আমরা অনেক ধরনের বঞ্চিত থাকি, অনেক ধরনের আমরা আশা পূর্ণ করি না, না আমরা যদি অসুস্থ হই কী করবো? নো ফ্রেন্ড, অসুস্থ কোনো প্ল্যানিং হতে পারে না, সুস্থতাই প্ল্যানিং। তাই সুস্থ থাকার জন্য পরিবারের সবাইকে তুলে দিন আমাদের এই প্রোডাক্টগুলো, আমাদের মাই লাইফস্টাইলের প্রোডাক্টগুলো সত্যিই ভালো, কোনো সাইড এফেক্ট হবে না। বেবি টু বাবা, একদম মায়ের থেকে মেয়ের থেকে মা, সবাই ইউজ করতে পারি প্রোডাক্টগুলো। তাই আগামী দিনে আমাদের এই প্রোডাক্টের হাত ধরতে হবে, কারণ এটা কোনো নতুন জিনিস না। আয়ুর্বেদিক কিন্তু যুগ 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 ধরে আয়ুর্বেদিক চলে আসছে, শুধু একটু মডেলিং করে মানে মডিফাই করে আসছে এই যুগের ছেলেমেয়েদের সাথে বা এই যুগের ফার্স্ট লাইফের সাথে সেট করে প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে আমাদের পরিমাণ দিয়ে বিভিন্ন সায়েন্টিস্টরা তৈরি করছে প্রোডাক্টগুলো। আমাদের ডিবি নারায়ণ স্যার নিজে প্রমোট করছেন আমাদের এলিমেন্টস ব্র্যান্ডকে। দেখুন আমার ফেসবুক প্রোফাইলে যান, গিয়ে দেখবেন আমি নিজে পোস্ট করেছি আমাদের বিগ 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 মহান সায়েন্টিস্ট ডিবি নারায়ণ স্যারজি, ওনাকে আমার প্রণাম। উনি কিন্তু এলিমেন্টস ব্র্যান্ড নিয়ে প্রমোট করেছেন যে এর থেকে ভালো প্রোডাক্ট কিন্তু এখনও আমাদের হাতে কেউ তুলে দিতে পারেনি। তাই বলছি ইন্ডিয়ার number one company, number one product. কারণ এখন গুগল সবার হাতে, আপনি সার্চ করে দেখুন এলিমেন্টস ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন কিনা। আপনার বাচ্চাকে কী খাওয়াচ্ছেন, আপনার মাকে কী খাওয়াচ্ছেন, আপনার ওয়াইফকে কী খাওয়াচ্ছেন, আপনার হাজব্যান্ড কী খাচ্ছে, একটু দেখুন সেই প্রোডাক্টগুলো আপনার সত্যি কি খুব প্রয়োজন শরীরে, না আয়ুর্বেদিক প্রোডাক্ট দরকার। আয়ুর্বেদিকের হাত ধরুন, কারণ আমরা তো প্রকৃতি থেকেই বড় হয়েছি। প্রকৃতির রোদ, তাপ, জল, মাটি এগুলো দিয়ে আমাদের শরীর তৈরি, সেই সব জিনিস দিয়ে কিন্তু আমাদের সুস্থ হতে হবে। বলে না অ্যান্টিডোস। তাই বলছি আমাদের প্রাকৃতিকভাবে আমরা যেহেতু বড় হচ্ছি, সেরকম প্রাকৃতিক পর্যায়ে আপনাকে সুস্থ হতে হবে। অপশন তো আপনার আর্টিফিশিয়ালভাবে সুস্থ হবেন না প্রাকৃতিকভাবে সুস্থ হবেন। তবে আমি যদি বলি বন্ধু, হাত জোর করে বলবো, আপনি প্রাকৃতিকভাবে সুস্থ হন, আপনার কোনো সাইড এফেক্ট আসবে না। আর আমরা মাই লাইফস্টাইলের যারা ডিস্ট্রিবিউটার, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা একদম মাথা উঁচু করে বলতে পারি মানুষের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো তৈরি। আর কর্মসংস্থানের সুযোগ নেই, সুযোগ নেই, এই তো কর্মসংস্থানের সুযোগ। বাড়ির প্রোডাক্ট ইউজ করো, নিজে কর্মসংস্থানে যুক্ত হও। আর এত সুন্দর ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম কেন হাতছাড়া করবে? আগামী দিনে কিন্তু হয়তো এত সুন্দরভাবে, এত ভালোভাবে, এত সহজভাবে এখানে যুক্ত হওয়া যাবে না। তাই প্রথম যে সুযোগটা যারা নিবে তারাই তো আগে যাবে। এবং ভিড় বেড়ে গেলে বন্ধু আপনাকেও ভিড় ঠেলে আসতে হবে। তাই বলছি ভিড় প্রচুর হয়ে গেছে, তবু অনেক ফাঁকা। বলে না অনেক সময় ভ্যাকান্সি নেই, এখানে কিন্তু লাইফ টাইম আপনি মানুষকে ভ্যাকান্সি দিতে পারবেন, আপনি মানুষকে কাজে যুক্ত করতে পারবেন, আপনি এই মহান কাজের থেকে বঞ্চিত থাকবেন না। তাই বলছি M I lifestyle marketing global private limited company আমাদের জন্যই এসেছে, আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য তো একদম মাথায় আশীর্বাদ হয়ে এসেছে। তাই প্লিজ আপনার ছেলে মেয়েকে আপনি যুক্ত করে দিন এখানে, আপনার বাবা মাকে এখানে যুক্ত করে দিন। ফ্যামিলি বিজনেস এটা, ফ্যামিলির সবাই মিলে এখানে আসুন। যেমন দেখুন যারা বড় বড় বিজনেসম্যান ভাব আসে না, তারা কিন্তু ফ্যামিলি নিয়ে বিজনেস করে। তাই বলছি এই বিজনেসটাও কিন্তু ফ্যামিলি বিজনেস। তা thank you, আমার ভিডিওটা আপনি ওপেন করেছেন, দেখলেন। তবে হ্যাঁ বন্ধু, একটা রিকোয়েস্ট আজকে আমি করে যাচ্ছি, আমার ভিডিওটা আপনি শেয়ার করুন প্রচুরভাবে, কারণ আপনার সাথেও যেন প্রচুর মানুষ উপকৃত হয়। এবং লাইক করবেন আপনার ভালো লাগলে, আর সাবস্ক্রাইব করবেন যদি নতুন বন্ধু হয়।
Thank you. Joy my lifestyle, Joy Hind, Joy network marketing. আপনি ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমি আবার কিছু নতুন প্রোডাক্ট নিয়ে নতুনভাবে আসবো। তবে আজকে এই প্রোডাক্টটা আমি দেখালাম, আমি খুব এক্সাইটেড এই প্রোডাক্ট নিয়ে। অবশ্যই দারুণ, একদম রেড অরেঞ্জ। আপনারা সার্চ করুন প্রোডাক্টটা, অনানন ব্র্যান্ডের M I lifestyle marketing global private limited company নিয়ে এসছে। সার্চ করে দেখুন প্রোডাক্টটা আপনাদের জন্যই তৈরি হয়েছে, আমাদের জন্যই তৈরি হয়েছে। জয় হিন্দ।